সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেখতে পাচ্ছেন যে ইয়ানো দুইটা আন্তা, মানে মাছ ধরার আন্তা, একটা হলো চাইনিজ বিদেশি, একটা হলো দেশি। তো এই যে চাইনিজ বিদেশি আন্তা, এই যে দেশি আন্তা, তো আজকে প্রমাণ করিম যে কোনটায় বেশি মাছ ধরে, মাছ বাদে কোনটায় বেশি, বিদেশি ডানায় না দেশিটায় কোনটায়, ঠিক আছে? আপনারা সবাই জানি যে চাইনিজরা খুব বুদ্ধিমান, ঠিক আছে? চাইনিজ বুদ্ধি দেখেন, চাইনিজ বুদ্ধি দেখেন কতগুলো মুখ বানাইছে মাছের জন্য, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা মুখ বানাইছে মাছ ধরার জন্য। আর বাংলাদেশের গুলার দেখেন, আমাকে দেশিটা, দেশিটার দেখেন, দেশিটার হইলো ওই যে দেন দেন আপনারা দেন, এই যে অজ্ঞা, ঠিক আছে, ইয়ান দিয়ে কিন্তু নাই। আর ইয়ান দিয়ে আছে হইলো অজ্ঞা, আর ইয়ান দিয়ে আছে অজ্ঞা, মানে দুগা, আর ইয়ান দিয়ে তিন গা। আর হেতার চাইনিজ, চাইনিজের আছে সোগা, সোগা মুখ। তো আজকে দেখুন যে কোনটায় বেশি মাছ ধরে, ঠিক আছে নি? তো ইয়ালাই একটা কাজ করতে হইব, এইগুলোর ভিতরে একটু খানা দিতে হইব। এই যে বিস্কুট লই আনছি, ঠিক আছে? তো অর্ধেক করি, এই যে অর্ধেক করছি, অর্ধেক করি অজ্ঞার মধ্যে ঢুকে হেলাই। বাবুরে কেমনে করছে দেখছুন হ্যাঁ তারা, হ্যাঁ ঠিক আছে, অজ্ঞার মধ্যে ভরে দিছি, দেখা যায়, দেখেন মুখগুলো আবার খোলা যায়, ঠিক আছে? এটার মধ্যে থাকলো, আর আর ওটার মধ্যে ইয়ান হয়ে ভরে দিন, ঠিক আছে? দেখা যাক কোনটার মধ্যে মাছ বেশি আসবে, চাইনিজ বাংলাদেশি, দেখা যাক। চলেন এবার মাছ পাতমু, দেখি কোনটায় বেশি মাছ উঠে।
ওর ধর
আর বাংলাদেশটা পাতবো এইখানে, ঠিক আছে? দেখা যাক কোনটায় বেশি মাছ ধরে ইনশাল্লাহ। তো কালকে যে দেশি আনতা আর বিদেশি আনতা, চাইনিজ আনতা বাংলাদেশি আনতা পাতলাম মাছ ধরার জন্য, তো এখন দেখি কি অবস্থা, কোনটায় বেশি বাদে দেখি।
সবটা বাজছে নি আবার।
দেশি মাছ দেখতে পাচ্ছেন যে
হুম
এই যে দেশি মাছ দেখেন, দেশি মাছ যাও মোটামুটি উঠছে কিছু একটা, দেখি আমি এবার।
না।
দেখেন তো দেশি মাছ দেখেন মোটামুটি যাক উঠছে, মোটামুটি খলসা টলসা ছোটো মাছ মাছ মিলায় উঠছে, হ্যাঁ ঠিক আছে। এবার এবার বিদেশি চাইনিজ, এই যে বিদেশি, হ্যাঁ বিদেশি, দেখেন শালার পুত বিদেশি চাইনিজ, একটা মাছ পাইলাম না। হ্যাঁ এই যে দেশি তোমাকে সালাম, মাশাল্লাহ। আর এই যে বিদেশি দেখেন একটা মাছ নাই, বিস্কুট যেটা দিছি সেটাও নাই, ঠিক আছে। দেখেন একটা মাছও নাই, একটা মাছও নাই, একটা মাছও নাই, ঠিক আছে। শালার বুয়া, একটা পুরো বুয়া একদম, ঠিক আছে, একটা বুয়া একটা প্রোডাক্ট। দর্শক শালার শালার বুয়া, বুয়া একটা বুয়া কোম্পানি, ঠিক আছে, চাইনিজ।
হুম।
এই চাইনিজ শালা পুরো বুয়া, দেখতে পাচ্ছেন যে পুরো একদম একটা মাছ পাইলাম না, এতগুলো মুখ। হুম, কয়টা মুখ? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা মুখ দিয়া একটা মাছ ঢুকলো না। হ্যাঁ, এই চাইনিজের ধোকাবাজি। হ্যাঁ, তো চাইনিজে আমরা যখন ভিডিওতে দেখি কতগুলো অ্যাড আসে, ওরে মাছ ভিতরে, ঠিক আছে। শালারা কি করে জানেন, আগের থেকে মাছ প্রথমে ফালায়, ফালায় ভিডিও কাটে, কাটার পরে ওই ওইটা নিয়ে ভিতরে মাছ ঢুকায়, মাছ ঢুকায় পরে উঠায় দেখায় যে ওরে মাছ রে মাছ, কিন্তু আসলে পুরো ভুয়া। দেখেন আমি কিন্তু কোনো এই ছলছতরি করি নাই, আমি ওই এটাও পাচ্ছি দেশিটা, ঠিক আছে, আর বিদেশিটাও পাচ্ছি, চাইনিজটাও পাচ্ছি। তো দেখতেই আপনারা নিজ চোখে দেখলেন যে মাশাআল্লাহ করে এটার আছে দুইটা ফুটা মাত্র, এইখান থেকে একটা, আর এইখান থেকে একটা, আর এইখান থেকে একটা, ঠিক আছে, তিনটা ফুটা, ছোট ছোট ফুটা। আর এই শালার কতগুলো ফুটা, একটা মাছ পাইলাম না। তো জিতে গেল বাংলাদেশ, চাইনিজ ফেল। সুতরাং আমরা বিদেশের দিকে না ঝুঁকে দেশি জিনিস, দেশের দিকে ঝুঁকি, দেশেই শান্তি, দেশের জিনিসই ভালো, দেশের জিনিসই মনে করেন যে লাভবান, এই বিদেশিতে কোনো লাভ নাই। দেখেন যা পাইছি এই সব কিন্তু দেশের ভিতরে পাইছি। হুম, এই বিদেশিতে কিন্তু একটাও আসে নাই, একটাও না। সুতরাং এটাকে বর্জন করি, পুরো ভুয়া এটা। তো সুপ্রিয় দর্শক, এটা হলো নিব আর এটা হলো ভুয়া। তো এই যে দেশি জিনিস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকুন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, জানাই দেশি জিনিসের কত মূল্য। দেশি জিনিসই ভালো, বিদেশি ভালো না।